ভোরের নরম আলোয় আঙুর বাগানের ফাঁকা জমিতে একা বসেছিল এক ছোট্ট হলুদ টুনি। সকালের বাতাসে তার ছোট্ট পালকগুলো মৃদু দুলছে, চোখে স্বপ্নের ঝিলিক। খুশিতে সে নিজের সাথে বলল, আমি একটা সুন্দর আঙুর বাগান বানাবো, যেখানে থাকবে অনেক লতাপাতা আর চকচকে আঙুরের গুচ্ছ। এমন সময় তার সাথে এসে যোগ দিল আরো তিন বন্ধু, সবুজ, লাল আর নীল টুনি। সবুজ টুনি বলল, আঙুর বাগান করতে কিন্তু অনেক পরিশ্রম লাগে। লাল টুনি হেসে উঠল, হা হা, এত কষ্ট করে কি পারবে? তখন নীল টুনি কোমল গলায় গেয়ে উঠল, কিন্তু আমরা একসাথে করলে নিশ্চয়ই পারবো। হলুদ টুনি উচ্ছ্বাসে ডানা ঝাপটিয়ে বলল, চলো সবাই মিলে কাজ শুরু করি। চার বন্ধু একসাথে মাটি খুঁড়তে শুরু করলো। তারা ছোট ছোট গর্ত করতে লাগলো। ছোট ছোট গর্ত করে আঙুরের বীজ লাগালো। কাজ করতে করতে হঠাৎ করে আকাশ ঘনিয়ে এলো। তারপর টুপটাপ শব্দ করে নেমে এলো নরম বৃষ্টি। নীলটুনি খুশিতে লাফিয়ে উঠল, দেখো, আকাশও আমাদের সাহায্য করতে এসেছে। কিছুদিন পর মাটির ভেতর থেকে ছোট সবুজ চারা গাছ মাথা তুলল। সূর্যের আলোয় গাছগুলো ঝিলমিল করে উঠল। লালটুনি বিস্ময়ে বলল, ওহ, গাছগুলো কত সুন্দর, এত তাড়াতাড়ি বড় হয়ে যাচ্ছে। সবুজ টুনি গর্বের সাথে বলল, সূর্যের আলো আর আমাদের যত্নে এগুলো আরো দ্রুত বাড়বে। দিন গড়াতে গড়াতে গাছগুলো লতায় ভরে উঠল। লতাগুলো একে অপরকে জড়িয়ে পুরো বাগানকে সবুজের ছায়া ডেকে দিল। তখন হলুদ টুনি আনন্দে ডানা মেলে চিৎকার করলো, আমাদের স্বপ্ন এখন সত্যি হতে শুরু করেছে। একদিন সকালে তারা দেখল গাছে ছোট ছোট সবুজ আঙুর ধরেছে। আঙুরগুলো ধীরে ধীরে রং পাল্টে বেগুনি আর রসালো হয়ে উঠেছে। নীলটুনি উচ্ছ্বাসে বলল, ওহ, আঙুরগুলো বের হয়েছে, দেখো কি সুন্দর চকচকে। লালটুনি চোখ বড় করে বলল, দেখো দেখো, কত রসালো আঙুর, এগুলো খেতে দারুণ মজা হবে। চারটুনি মিলে ডানা ঝাপটিয়ে লতাগুলো চারপাশে ঘুরতে লাগলো। তারা আনন্দে আঙুর খেতে খেতে একে অপরকে খুনসুটি করলো। হলুদ টুনি মুখ ভরা হাসিতে বলল, একসাথে পরিশ্রম করলে সবারই সুখ পাওয়া যায়, এটাই আমাদের আসল পুরস্কার।